ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। গুরুত্বপূর্ণ নোটিশ হচ্ছে যারা এখনও সাবজেক্ট চয়েস দেওনি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা এখনও সাবজেক্ট পাওনি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নোটিশ। তো ভিডিওটি সম্পূর্ণ থাকবে। এবার যারা এই চ্যানেল নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। মূলত যারা সাবজেক্ট চয়েস দেওনি তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে বন্ধুরা, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে তোমাদের সেদিন এর আগে যে ভিডিও দিয়েছিলাম ষাটটা নির্দেশনা দেওয়া হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, যেখানে দেখতেই পারতেছিলে যে বিশেষ মাইগ্রেশন এবং সাবজেক্ট চয়েস যারা দিয়েছিল তাদের জন্য ডাকা হয়েছে এবং শূন্য আসনের পরে যদি বিশেষ মাইগ্রেশনে ভর্তি কার্যক্রম সম্পন্ন হয় বা বিশেষ মাইগ্রেশন যদি পূরণ হয়ে যায় সেক্ষেত্রে শূন্য আসনে সাবজেক্ট পূরণ হবে। পরবর্তী ক্ষেত্রে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নিচে আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের নিচে আসবে, নিচে আসার পরে দেখতে পারবে সাত নম্বরে শুধু institute of institute of leather engineering অন্তর্ভুক্ত বিষয়গুলোতে পঞ্চাশ পার্সেন্টেরও অধিক আসন খালি থাকা সাপেক্ষে অবশিষ্ট আসন পূরণের লক্ষ্য ইনস্টিটিউটের একাডেমিক কমিটির সিদ্ধান্ত অনুযায়ী অন্তর্ভুক্ত তিনটি বিষয়ে ভর্তির ন্যূনতম যোগ্যতা শিথিল শিথিল করে ভর্তি পরীক্ষায় রসায়ন ও গণিত সাত নির্ধারণ করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা বলা হয়েছে বা দিক দিগদর্শন দেওয়া হয়েছে। তোমাদের institute of engineering leather engineering যে রয়েছে বা অনুষদ রয়েছে সে অনুষদে অন্তর্ভুক্ত বিষয়গুলোতে পঞ্চাশ পার্সেন্টের অধিক আসন খালি থাকা সাপেক্ষে অবশিষ্ট যে আসন রয়েছে পঞ্চাশ পার্সেন্ট আসন খালি রয়েছে, সেক্ষেত্রে সেই আসনে ভর্তির জন্য যারা এখনো সাবজেক্ট পাওনি সেই আসনে ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা অনুযায়ী শিথিল অনুযায়ী তোমাদের রসায়ন ও গণিতে সাত নম্বর পেতে হবে। ভর্তি পরীক্ষায় তোমাদের সাত নম্বর পেতে হবে। সাত নম্বর যদি পেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা এই লেদার ইঞ্জিনিয়ারিং যে কোনো সাবজেক্টে তোমরা ভর্তি হতে পারবে, যারা এই রসায়ন ও গণিতে সাত নম্বর পেয়েছো। এমন অবস্থায় নতুন করে যারা ইনস্টিটিউট অফ লেদার ইঞ্জিনিয়ারিংয়ে অন্তর্ভুক্ত বিষয়গুলোতে ভর্তির জন্য বিবেচিত হবে তাদের পছন্দক্রম শেষ তিনটির বিষয় যথাক্রমে লেদার ইঞ্জিনিয়ারিং, ফুড ইঞ্জিনিয়ারিং এবং লেদার প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিং দেওয়া হয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা তারাই এই সাবজেক্ট পাবে যাদের সাবজেক্ট চয়েসে যাদের সাবজেক্ট চয়েসে লেদার ইঞ্জিনিয়ারিংয়ের শেষ তিনটি এই তিনটি সাবজেক্ট রয়েছে তারাই কিন্তু এই সাবজেক্টগুলো পাবে। এই যে তিনটি সাবজেক্ট লেদার ইঞ্জিনিয়ারিং, ফুড ইঞ্জিনিয়ারিং এবং লেদার প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিং। এই তিনটি সাবজেক্ট যদি যাদের সাবজেক্ট চয়েসের নিচে থাকবে তারাই কিন্তু এই সাবজেক্টে মনোনীত হবে, তাছাড়া কেউ কাউকে কিন্তু এই সাবজেক্ট প্রোভাইড করা হবে না, এটি কিন্তু এখানে বলা হয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা নিচে আসবে, নিচে আসার পরে দেখতে পারবে পূর্বের বিষয়ে পছন্দক্রমের না থাকার জন্য যারা leather engineering, food engineering, leather product engineering বিষয়গুলোর জন্য মনোনীত হয়নি তাদের নতুন করে বিষয়ে মনোনয়ন সুযোগ দেওয়া হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনো সাবজেক্ট চয়েস দেওনি, অনেক শিক্ষার্থীরাই সাবজেক্ট চয়েস দেওনি, অনেক শিক্ষার্থী মেধাক্রম অনেক দূরে, সেক্ষেত্রে অনেকেই মনে করেছে যে আমার তো মেধাক্রম এত দূরে, আমার তো সাবজেক্ট আসবে না। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো পাঁচ হাজারের পাঁচ হাজারের ভিতরেও কিন্তু সাবজেক্ট অনেকেই পেয়েছে, সেক্ষেত্রে অনেকেই কিন্তু পাঁচ হাজারের ভিতরে সাবজেক্ট চয়েস দেওনি। তো যারা সাবজেক্ট চয়েস দেওনি তারা তাদেরকে কিন্তু এই সুযোগটি দেওয়া হয়েছে, মনোনয়ন সুযোগ দেওয়া হয়েছে, সাবজেক্ট চয়েসের নতুন করে মনোনয়ন সুযোগ দেওয়া হয়েছে, সাবজেক্ট চয়েস দিতে পারবে। তো তোমরা ওয়েবসাইটে লগ ইন করার পরে যেভাবে তোমরা লগ ইন করো সেভাবে লগ ইন করার পরে সাবজেক্ট চয়েস দিতে পারবে যারা সাবজেক্ট চয়েস দেওনি। আর এই সাবজেক্ট যারা পাবে সেটা তো বুঝতেই পারতেছো, সাবজেক্ট তারাই পাবে যারা লেদার ইঞ্জিনিয়ারিং, ফুড ইঞ্জিনিয়ারিং এবং লেদার প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিং এই তিনটি সাবজেক্ট সাবজেক্ট চয়েসের নিচে দিবে বা শেষ তিনটি সাবজেক্ট থাকবে, শেষ তিনটি বিষয় যথাক্রমে থাকবে, তাকে কিন্তু এই সাবজেক্ট প্রোভাইড করা হবে। তো যারা নতুন করে সাবজেক্ট চয়েস দেবে তারা এই নিয়ম অনুযায়ী সাবজেক্ট চয়েসটি দেবে, তাহলে তোমরা অবশ্যই সাবজেক্টটি পাবে এবং ভর্তি পরীক্ষায় তোমাদের রসায়ন ও গণিতে সাত নম্বর পেতে হবে, এই দিক নির্দেশনা অবশ্যই তোমরা মানতে হবে। আর এমন অবস্থায় যারা জিজ্ঞেস করবে যে আমাদের বি ইউনিটে এবং যারা এ ইউনিটে অন্যান্য সাবজেক্টে কি আসন খালি নেই, বি ইউনিটে এবং এ ইউনিটে যে আরও আসন সাবজেক্ট রয়েছে সেক্ষেত্রে আসন খালি আছে কি নেই সেটি কিন্তু এখানে বলা হয়নি। তো বেসিক্যালি এখানে স্পেশালি মানে উল্লেখ্য যে এখানে উল্লেখ্য যে শুধু তাদের যে বিশেষ কোনো নোটিশ দিয়েছে, এই নিয়ে বিশেষ নোটিশ যে ইনস্টিটিউট অফ লেদার ইঞ্জিনিয়ারিংয়ে যে রয়েছে এই অনুযায়ী তোমাদের এই নোটিশটি দেওয়া হয়েছে। যারা এই সাবজেক্ট নিতে চাও বা এই সাবজেক্টে ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমাদের জন্য এই নোটিশটি অবশ্যই তোমরা সাবজেক্ট চয়েস দেবে, সাবজেক্ট চয়েসের পরিপ্রেক্ষিতে তোমরা এই সাবজেক্টটি পাবে এই নিয়ম অনুযায়ী।